আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা?
1000 সাবস্ক্রাইবার দেবো না।
আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি রাহামা ক্যাটেল ফার্মে। এই কুরবানিতে বেশ সুন্দর সুন্দর গরু প্রস্তুত করা হচ্ছে রাহামা ক্যাটেল ফার্মে। আজকে আমরা রাহামা ক্যাটেল ফার্মের গরুগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কোনটা ভিডিও করতে হবে? যা।
এটা তো বেশ সুন্দর একটি গরু, মাশাআল্লাহ। এই পাশে রয়েছে রাহামা ক্যাটেল ফার্মের সবচেয়ে বড় বড় যে গরু আছে সেই বড় বড় গরুগুলো। আমরা রাহামা ক্যাটেল ফার্মের সবগুলো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ চমৎকার, মাশাআল্লাহ। হেভি ওয়েটের যে গরুগুলা, এগুলো হচ্ছে এ পাশে রাখা আছে। এই যে এই গরুটা কিন্তু বেশ সুন্দর। এটার ওজনটা কেমন হতে পারে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানান। বাহ, বিশাল সাইজের। এ পাশে আছে ছোট ছোট গরুগুলো বা মাঝারি সাইজের যে গরুগুলো পাশে আছে। ভাইয়া, সবচেয়ে বড় গরু কোন পাশে? এগুলাই সবচেয়ে বড় গরু হচ্ছে এগুলো। এই যে। Big size. যদি একটু আপনাদেরকে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ, বিশাল দেহি এক গরু, বিশাল দেহি। এই গরুটার ওজন আসলে কেমন হতে পারে আপনারা আমাদেরকে জানাতে পারেন মন্তব্য করে। এই রাহামা ক্যাটেল ফার্মটির অবস্থান হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে।
এই পাশে আরো কিছু গরু আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যেটা হচ্ছে হাসা গরু, মাশাআল্লাহ, বেশ চমৎকার। গরুকে খাবার দেওয়া হবে এখন ভাইয়া? খাবার দেওয়া হবে? আচ্ছা, খাবারের জন্য রেডি করা হচ্ছে। বাহ, আপনাদের কোন গরুটি পছন্দ হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। হাসা গরু এগুলো বেশ সুন্দর। এই পাশেও মাশাআল্লাহ বেশ চমৎকার চমৎকার গরু আপনারা দেখতে পাচ্ছেন Banglar Haat Bazar ইউটিউব চ্যানেলের লাইভে। পুরো শেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে রয়েছে ছোট ছোট গরুগুলো। মিডিয়াম বাজেটের যে গরুগুলা, এগুলো রাখা আছে এই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর সুন্দর গরু।